বাংলাদেশের হিন্দুরা কোনো বিপদে নেই। বর্তমানে ভারতের চেয়ে বাংলাদেশের হিন্দুরা জামাই আদরে বসবাস করতেছে। ওই টেলিভিশনগুলোতে ভুলভাল খবর প্রচার করে ভারতের হিন্দুদেরকে উস্কে দিচ্ছে বাংলাদেশে পাঠানোর জন্য। তারা নতুন করে মুসলমান আর হিন্দুদের ভেতরে একটা দাঙ্গা সৃষ্টি করার পরিকল্পনা করতেছে। এখন বলেন দেখি আমরা কে ফাঁদে পা দেব? গভীর মনোযোগ ভালো করে বুঝবেন। ওই ভারতের বিজেপির সরকার নরেন্দ্র মোদী, তার যেই পশ্চিমবঙ্গের যিনি প্রধান, সেই আপনার শুভেন্দু অধিকারী, উনি বলেছে আর বাংলাদেশের লোককে ভিসা দেব না, বাংলাদেশে আর কাউকে ঢুকতে দেব না, চিকিৎসা দেব না, তোমরা লাহোরে যাও, করাচিতে যাও, পাকিস্তানে যাও। আমরা শুভেন্দু অধিকারীকে বলি, তোমরা যদি চিকিৎসা বন্ধ করো, আমাদের ভারতে যাওয়া বন্ধ করো, আমাদের চাইতে তোমাদের বেশি ক্ষতি হবে। কয়দিন হলে বাংলাদেশের মানুষ ভারতে যাচ্ছে না, কলকাতার ব্যবসা বাণিজ্য লাল বাতি, ওই ব্যবসায়িকরা করতেছে আমাদের বিক্রি নাই। হসপিটালগুলো বলতেছে আমরা ফাঁকা, তার মানে আমরা ভারতের যাইয়া যতটুকু লাভ হয় তার চাইতে বেশি লাভ হয় ভারতে। আমাদের টাকা পয়সা ইনকাম করে তারা বগল বাজায় আর বেশি লাফালাফি করে। আমরা পরিষ্কার করে বলি, এই বাংলার জমিনে কোনো হিন্দু বিপদের মধ্যে নেই। আমরা হিন্দুদেরকে ভালোবাসি নিজের ভাইদের মতো। আজকে বাংলাদেশের মধ্যে হিন্দুরা জামাই আদরে বসবাস করে, ডিমের মধ্যে কুসুম যেই রকম নিরাপদ, ইসলামী রাষ্ট্রের ভেতরে অন্যান্য ধর্ম অবলম্বীরা তেমনি নিরাপদ। আল্লাহর কোরআন বলেছেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যার ধর্ম সেই পালন করবে। লা ইকরাহা ফিদ দিন, দিন সম্পর্কে কোনো জবরদস্তি নেই। সুতরাং ভারতকে বলবো, তোমরা বলতেছো মুসলমানদেরকে, মুসলমানেরা বাংলাদেশে হিন্দুদের আক্রমণ করতেছে, তাদের বিষয়ে কথা বলো। আমরা ভারতে দেখেছি আসামে মুসলমানদের হত্যা করতেছে, গুজরাটে মুসলমানদের হত্যা করতেছে, গরু জবে করার কারণে মুসলমানদের কলিজার টুকরো বাবরি মসজিদ ভেঙে দিয়ে রাম মন্দির তৈরি করেছে। দিল্লির সেই আপনার ওই খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির সেই স্মৃতি বিজড়িত জায়গা আজমির শরীফকে ভেঙে দিয়ে মন্দির বানানোর পরিকল্পনা করতেছ। তার মানে ভারতকে বলতে চাই, আমাদের বিষয়ে নাক না গলাইয়া আগে তোমরা নিজের চরকায় তেল দাও। যারা নিজেরা মুসলমানদের মসজিদ ভেঙে মন্দির বানায়, প্রতিদিন মুসলমানদের হত্যা করে, আর ওরা বলে ধর্মীয় সম্প্রীতির কথা, এগুলো হাসি ঠাট্টা তামাশা ছাড়া কিছু হতে পারে না। এই জন্য বলতে চাই, তোমরা ভারতে মুসলমানদের নিরাপত্তা দাও, বাংলাদেশে হিন্দুদের নিরাপত্তা দেওয়া আমাদের দায়িত্ব, আল্লাহর হুকুম।
জোরে বলেন কথা ঠিক কিনা? তারা একটা ধর্মীয় দাঙ্গা বাংলাদেশে সৃষ্টি করে বর্তমান পরিবেশকে ঘোলাটে করে ওই স্বৈরাচারকে আবারও দেশের মধ্যে ঢুকাতে চায়। আমরা কি হিন্দুদের কোন বাড়িতে হামলা করেছি? এ জোরে বলেন করেছি? বরং গত দুর্গাপূজায় আমরা দেখেছি জামাতের লোকজন, শিবিরের লোকজন, বিএনপির লোকজন হিন্দুদের দুর্গাপূজায় গিয়ে গিয়ে তাদের মন্দিরকে নিরাপত্তা দিয়েছে। আমরা হিন্দুদের মন্দির নিরাপত্তা দেই, আর ওরা আমাদের মসজিদ ভেঙে মন্দির তৈরি করে। তার মানে ভারতই সবচেয়ে বড় জঙ্গি এবং সন্ত্রাসী।